হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সকাল সকাল আসলাম মাঠে, ডাল উঠাবো, মুগ ডাল, মুগ ডালের জমিতে যাচ্ছি।
अरे घूरना बंद करो, पहले सब्सक्राइब करो।
বাপরে, এরা কয়টা বাজ আসছে মাঠে। অনেক দূরে কয়েকজন মানুষ দেখা যায় ডাল উঠাচ্ছে। সকাল কয়টায় চলে আসছে, মাত্র সূর্য উঠে। সকালবেলা উঠলে একটা মজা লাগে, সূর্য উদয়টা দেখা যায় খুব সুন্দরভাবে। ক্যামেরাতে দেখতে পাচ্ছেন ওই যে এইদিকে এগুলো হচ্ছে কলা গাছ, তার পেছনে কয়েকটা জমিতে ডাল উঠাচ্ছে। এটা মনে হয় ভোর পাঁচটায় চলে আসছে, আমি মাত্র আসতেছি। বিড়ালের ডালগুলো উঠানো প্রায় শেষ পর্যায়ে, এখন জমিতে ডাল একদম কমে গেছে। এটা হচ্ছে আমাদের মুগ ডালের জমি। সামনে ওইদিকে একটু বাকি আছে মুগ ডাল উঠানো, উঠেছিলাম, এদিকে এখনো পাকে নাই। পাকা ডালগুলো এই যে ওইদিকে, এই যে এটা হচ্ছে মুগ ডালের জমি। জমিতে প্রচুর ঘাস হয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে মুগ ডাল, এটা এগুলো বার করতে হয়, ভিতর থেকে বের করতে হয় আর কি। আর এগুলো হচ্ছে এখনো কাঁচা, এগুলো এখন উঠানো যাবে না, এগুলো উঠাইতে হবে এভাবে। এগুলো নিয়ে যাবো তুলে, এগুলো রোদে শুকাই তারপরে বস্তায় রেখে ঝাঁকুনি দিলে তারপরে এগুলো বের হয়ে আসে ভিতর থেকে ডাল। এখন বের হবে না।
মুগ ডাল তোলা শেষ করে দিলাম একবারের জন্য, আবার একেবারে না, নেক্সট নেক্সট এক সপ্তাহ পরে আবার উঠাইতে হবে। যাচ্ছি একটু বেউলির ডালগুলো দেখে আসি, বৃষ্টি হওয়ার পরে যাই নাই, পরশুদিন বৃষ্টি হয়েছে। তাহলে কি অবস্থা একটু দেখে আসি। আর ডাল পাকা তাহলে কালকে থেকে উঠে যাবো। এটা হচ্ছে বেউলির ডাল। বেউলির ডালের অবস্থা তো ভালো না, ডাল তো মনে হচ্ছে চোরে উঠে নিয়ে গেছে, ডাল দেখা যাচ্ছে নাই, কাটার আগে একেবারে নাই বললেই চলে। ডাল চোরের উৎপাত এত পরিমাণ বাড়ে গেছে বলার মতো না। এখানে অনেক ডাল ছিল, একটা ডালও নাই জমিতে, সব ডাল কে যেন উঠে নিয়ে গেছে মনে হয়, ডাল নাই বললেই চলে। এখানে প্রচুর ডাল ছিল। ডাল চুরি চোরের উৎপাতের কারণে মাঠের মধ্যে ফসল রাখা খুব কষ্ট হয়ে গেছে এখন, চোর এত পরিমাণ বাড়ে গেছে। শালা চোরের এগুলো কোনো বিচারও করে না, বিচারও করে বিচার দিলে পর্যন্ত বিচারক হাসে, কারে বিচার দেবে? হাতে নাতে একবার যদি ধরতে পারে মানে চোর, এবার খবর আছে তোমার, জমির মধ্যে মাইরা পুঁতি তুমি আমি। ভাগ্য ভালো ওই দিন যে বেলি চোর ধরে বলছে ডাল চুরি করার সময় চোর মোবাইল নিয়ে আসি নাই। আমি সাধারণত মোবাইল মাঠে নিয়ে আসি না, মাঝে মাঝে নিয়ে আসি আর কি। ওই দিনও কেন যেন মোবাইল নিয়ে আসি নাই, যদি মোবাইল নিয়ে আসতাম তাহলে পুরো চোরের কাহিনীটা ভিডিও করে দিতে পারতাম আমি। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন, দেন ভিডিওতে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে যাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে।